মাঠ দিবস উপলক্ষে যশোর অঞ্চলে টেকসই প্রসারণ প্রকল্পের প্রদর্শনী অনুষ্ঠিত ইয়া ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত ঝিনাগাহের কালীগঞ্জ উপজেলার লাউতলা এলাকায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অত বছরের যশোর অঞ্চলে টেকসই প্রসারণ প্রকল্পের আওতায় বাস্তবায়িত একটি কৃষি প্রদর্শনী উপলক্ষে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে আজ সকাল দশটায় এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি আয়োজন করা হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু অতিরিক্ত সচিব গবেষণা অনুবিভাগ কৃষি মন্ত্রণালয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ রবিউল ইসলাম প্রকল্প প্রকল্প পরিচালক টেকসই কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কৃষিবিদ ষষ্ঠীচন্দ্র রায় উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামার বাড়ি ঝিনাইদা এ সময় আরো উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলার কৃষি অফিসার মাহবুবুল আলম রনিসহ স্থানীয় কৃষক ও কৃষি কর্মকর্তা অনুষ্ঠানে বক্তারা বলেন একটি প্রযুক্তি যখন মাঠে আসে তখন কয়েকটি বিষয়কে বিবেচনা করে বিজ্ঞানীগণ সুপারিশ করেন যে এই প্রযুক্তি মাঠে আসতে পারে সেই প্রযুক্তি হতে হবে আধুনিক প্রযুক্তি দিয়ে সেটি প্রতিষ্ঠিত হবে সেটি হবে সাশ্রয়ী এবং টেকসই উদ্বুদ্ধ করা হচ্ছে দুঃখের বিষয় এরা আমি কয়েকটা মার্ধিমাস দেখেছি এই মার্ধিমাসের পরে আর আমরা কারো খুঁজে পাইনি এটা আমার নিজের ব্যক্তিগত কথা বলছি আমাদের পাশে একটা পাড়া আছে এখানে একটা কুল পাড়া করা হচ্ছিল প্রত্যেকটা বাড়ি একটা হচ্ছে আমি বলেছিলাম ওই মিটিং যে যদি প্রত্যেকের বাড়ি কুল গাছ হয় তাহলে আমরা একটা কুল গ্রাম নাম রাখবো পরবর্তী দেখা গেল বাড়ি দেখার নাই এটা তদারকির অভাব হতে পারে না হয় মানুষের অবহেলাটা হতে পারে সচেতন হতে পারে তা আমরা সেই ধরনের না হই আমরা সবাই উদ্বুদ্ধ হইন আদা সম্বন্ধে আমরা একটা সবসময় ধারণা পোষণ করে থাকি আদা শুধু ছায়াতেই ভালো হয় বিষয়টা কিন্তু তা না আদা প্রথম দিকে মোটামুটি ছায়া পছন্দ করে এবং তিন মাস যাওয়ার পরে যদি আপনি এপ্রিলে আপনি আদা রোপণ করেন সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আদা মানে লাগানোর এপ্রিলের প্রথম সপ্তাহ অনেকেই হয়তো বুঝতে পারেন না মাঠ দিবস মানে আমরাও কৃষি অফিসে ছিলাম অনেক অনুষ্ঠান করেছি বিষয়টা হচ্ছে অনেকে আসেন যে একটা অনুষ্ঠান হচ্ছে কৃষি বিভাগের আমরা ওখানে গেলে কিছু কৃষি অফিসারদের সঙ্গে কথাবার্তা বলতে পারবো নাস্তা পাবো এইভাবে চলে আসি আসলে মাঠ দিবসের একটা বড় তাৎপর্য রয়েছে আমি একটু এদিকে আলোকপাত করি সেটি হচ্ছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের দপ্তরের নাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই সম্প্রসারণের কিছু

নিয়ে যাতে আমি সুখে থাকতে পারি তার জন্য অর্থ উপার্জন করি বৈধভাবে পাশাপাশি কিছু দেশ সেবা করা ভালো কাজ করা আমাদের একটা সবার লক্ষ্য ভালো কাজ করা আপনারা শুনেছেন যে এখানে আমরা এসেছি একটা নতুন প্রযুক্তি বস্তায় আদা চাষ করা আপনারা সবাই জানেন যে আমাদের দেশ ছোট লোক সংখ্যা বেশি কিন্তু টিউবওয়েল যখন চালান এক হাত দিয়ে চালাচ্ছেন এক হাত দিয়ে গ্লাস ধরতেছেন আধা গ্লাস খায় দুই গ্লাস ফেলতেছেন কারণ ওইটার দাম নাই এটার দাম আছে

এটা কেনা আপনার সারটা এই জন্য প্রয়োজনে অতিরিক্ত সার দেওয়া যাবে না যে বাংলার চাষী শতকরা যদি থাকে বিছে বাকি ২০ মিলে দেশ ভরা যাবে সে কত মিছে অর্থাৎ আপনার যদি উন্নতি না হয় আপনাকে যদি আমরা উন্নতি উন্নয়নের অংশে অংশীদার করতে না পারি তাহলে কিন্তু দেশকে আমরা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না অবশ্যই আমরা দেখছি আমরা উন্নয়নের একটা কার্যক্রম এখানে যে মশলা চাষের ক্ষেত্রে আমরা এই বছর দেখেছি যে একশো টাকা করে আদা মাইকিং করে বিক্রি হয়েছে আসলে এটি কিন্তু নজিরবিহীন ঘটনা স্যার আমরা আপনার গেতাতে জানাচ্ছি স্যার আসলে যশোর অঞ্চল আপনি জানেন স্যার যে কৃষিতে অনেক সমৃদ্ধ অঞ্চল অনুষ্ঠান শেষে কৃষকদের মধ্যে প্রদর্শনী প্লট ঘুরে দেখানো হয় এবং তাদের নানা প্রশ্নের উত্তর দেন উপস্থিত বিশেষজ্ঞ কর্মকর্তা